Hello friends, welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। অ্যানিভার্সারি আরেকটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। এটা হচ্ছে অ্যানিভার্সারির পরের দিন। তো হঠাৎ করে হাজব্যান্ডের ফ্রেন্ড তারা নিয়ে এসেছে একটা কেক। তো আমরা সেলিব্রেশন করছিলাম ছোট্ট মোট্টো করে রাত্রেবেলা সবাই মিলে সেরা। এই ছেলে ক্লিপিং করতেছে আর আমরা দিকে কেক কাটতেছিলাম। এই বছর কেক কাটা হয়েছিল না, তো এর আমরা কমপ্লিট হয়ে গেছে, এমন কমপ্লিট আছিল। হঠাৎ করে আমরা সারপ্রাইজ পেলাম রাত্রে বাজে তখন দশটা। তো আমরা দিকে কেক টেক কাটিং করতেছি আর সবাই মিলে পরে খাওয়া দাওয়া করলাম। ছেলেরা খাওয়া দিতেছে হাজবেন্ড, তারপরে আমিও খাওয়াই দিছি ছেলেরা, তারপরে হাজবেন্ড খাওয়া দিল আমারে। তো কেকটা হেভি টেস্ট আসলো, তো হাজবেন্ড নিজেটা নিজেই খেয়ে নিছে, হেভি টেস্ট ছিল কেকটা। তো সবাই মিলে হাসাহাসি করলাম, গল্প করলাম, তারপরে কেক কাটিং হলো, খাওয়া দাওয়া করলাম সবাই মিলে সেরা। তারা চারজন ফ্রেন্ড ছিল। ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিলাম, এটা তোমার সঙ্গে শেয়ার করতেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকো অ্যান্ড সুস্থ থাকো। টাটা।